আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো গতকাল আমাদের একটি সিরাজগঞ্জের গাড়ি ডেলিভারি করছি, এই পাশে একটি গাড়ি ছিল, তো আগে এটি অর্ডার দেওয়া ছিল, ভাইরা এসে নিয়ে গেছে। তো ভিতর থেকে আমাদের আরেকটি গাড়ি ডেলিভারি হচ্ছে, এটি রেডি করতেছি, এটি কালকে আমরা ডেলিভারি করব, আমি দেখাচ্ছি কাছে গিয়ে। তার আগে এই যে আমাদের জিনিসগুলো যদি দেখতে পান, যেমন এই যে আমাদের টাওয়ারগুলো, এগুলো এক একটা টাওয়ার কিন্তু নতুন এবং এক বছরে আপনার গ্যারেন্টি থাকে, গ্যারেন্টি একদম। যদি কোনো ত্রুটি হয় আমরা কিন্তু সাথে সাথে আপনাদেরকে আবার নতুন দিয়ে দেবো। অনেকেই বলেন যেমন টাওয়ার আপ বের হয় বা টাওয়ার, তো ভিউয়ার্স এগুলো হচ্ছে আমাদের ডিফারেনশিয়াল, সর্বোচ্চ ক্রাউন ডিফারেনশিয়াল, ডিফারেনশিয়ালগুলো গাড়িতে ঢোকাই দিবে। তো আমাদের চারটা গাড়িতে ডিফারেনশিয়াল ঢোকানো হয়েছে, আমি ভিতরে গিয়ে দেখাচ্ছি। তার মধ্যে একটি গাড়ি ডেলিভারি করতেছি, এটি যাচ্ছে গাইবান্ধাতে। তো এই দেখতে পাচ্ছেন যে ভাই শুয়ে আছে, এটা চারজন আসছে গাড়ি নেওয়ার জন্য। আমাদের সামনে এই গাড়িটি ডেলিভারি হচ্ছে এবং এগুলা গাড়ির ঢোলের কাজ মোটামুটি শেষ। এই চারটাতে ডিফারেনশিয়াল ঢোকানো হয়েছে, এই গাড়িটি ডেলিভারি হবে গাইবান্ধাতে। একটু পরে ইঞ্জিন উঠাই দিবে। ছত্রিশ গোলায় সাংসাই ছত্রিশ ইঞ্জিন যে ডেলিভারি করতেছি আমরা এই গাড়িটি। এগুলা গাড়িতে ডিবিন ঢোকানো হয় নাই, এগুলা গাড়িতে ডিবিন ঢোকানো হবে। দেখতে পাচ্ছেন এখানে আব্বু ঘাড়ের মাপ দিচ্ছে। ওনাকে যারা আমার বাবাকে চেনে না তারা আমার বাবাকে চেনে নিন। এখানে ঘাড়ের মাপ, এদিকে মাপটা খুবই অ্যাকুরেট মাপ দিতে হয়। হেডের পাইপ লাগানো হবে এখানে। ভিউয়ার্স, আপনাদের অবগতির জন্য জানানো যাচ্ছে যে আমাদের এখানে বিশটা গাড়ি কাজ চলতেছে, বিশটা গাড়ি কাজ চলতেছে আমাদের এখানে।
আপনারা যারা দূর দূরান্ত থেকে আমাদের এখানে আসতে চান অবশ্যই ফোন করে আসবেন। ফোন করে আসলে আমরা সঠিক লোকেশান দিয়ে আপনাদেরকে আমরা আমাদের কারখানায় পৌঁছে নেব। এবং অনেকে হয়তো ইউটিউবের ভিডিওগুলো বিশ্বাস করতে পারেন না বা নেটে কে ভিডিও কীরকম ছাড়ে, যার কারণে আমরা বলি আপনারা সরাসরি এসে আমাদের এখানে এসে দেখে শুনে তারপর গাড়ি ক্রয় করেন। আমাদের এখানে একটা দুটো কারখানা না, আমি প্রত্যেকটা ভিডিওতে বলি আমাদের এখানে বহু কারখানা, বহু ওয়ার্কশপ, আপনারা এসে দেখে শুনে তারপর ক্রয় করবেন গাড়ি। ঠিক আছে ভিউয়ার্স, সব ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।
Yeah.